বিনোদন সাংবাদিকতা আগের মতো নেই। ফেসবুক, টুইটার এসবে নিজেরা নিজেরাই সাংবাদিক হয়ে যাচ্ছে। সো আমার সেন্সেশন দরকার, এখানে ব্যর্থ হলে চলবে না।
আমি ইমতিয়াজ খান, বাংলাদেশের number one and last superstar.
Rubayat ভাই, আপনি যেটা চাচ্ছেন সেটা আর যাই হোক, নিউজ না।
আমরা স্বাস্থ্যকর খাবার খেতে চাই, কিন্তু স্বাস্থ্যকর বিনোদন যে আমাদের দরকার সেটা আমরা কেউ বুঝি না। রুচির দুর্ভিক্ষ চলছে, শিল্পের দুর্ভিক্ষ চলছে।
রাশা আর ইমতিয়াজের ব্যাপারে তুই এত সিরিয়াস কেন? ব্যাপারটা কি বলতো?
She is a very crazy girl. মানে এক কথায় যদি বলি, সিক একটা মেয়ে।
একটা লিড নিউজ পাওয়া গেছে।
ওই, দাঁড়াও। আমি এখন টোপ হব টোপ এর পেছনে আরো অনেক কিছু আছে যা এখনো অন্ধকারের মধ্যে। এই অন্ধকারে আমি আলো ফেলতে চাই।